সন্তান থাকলে লটারি লেগেছে আপনার, পাবেন দশ লক্ষ টাকা। বর্তমানে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পর থেকে একাধিক কল্যাণমূলক প্রকল্প চালু করেছে। বিশেষ করে কন্যা সন্তানদের উন্নতি ও শিক্ষার উপর জোর দিতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। রাজ্য সরকার যেমন রাজ্যে নারীদের এবং মহিলাদের অকন্যা সন্তানদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প এনেছে, ঠিক তেমনই কেন্দ্র সরকারও বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে বাস্তব রূপে দেওয়ার জন্যই শুরু হয়েছে sukanya samriddhi yojana, অর্থাৎ এস এস ওয়াই। বিশেষ এই প্রকল্পের মাধ্যমে আপনার কপাল খুলে যেতে পারে এবং আপনি পেয়ে যেতে পারেন সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক প্রকল্পের নাম কি। না, প্রথমে আমি বললাম যে প্রকল্পের নাম হলো sukanya samriddhi yojana. এর মাধ্যমে কন্যা সন্তানের নামে অভিভাবকরা একটি অ্যাকাউন্ট খুলে মাসে অল্প কিছু টাকা জমা করলেই ভবিষ্যতে পাবেন বড় অঙ্কের অর্থ। সর্বোচ্চ সুবিধা হিসাব করলে এটি দাঁড়াতে পারে প্রায় দশ লক্ষ টাকা পর্যন্ত। আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এই প্রকল্পটি সর্ব উপেক্ষা বহুল এবং উল্লেখযোগ্য একটি প্রকল্প। এই প্রকল্পে একবার নাম লেখালে আপনার কন্যা সন্তান ভবিষ্যৎ নিশ্চিত, পড়াশোনা থেকে শুরু করে বিবাহ পর্যন্ত কোনো খরচ আপনাকে নিজের থেকে করতে হবে না। দশ লক্ষ টাকা পেয়ে গেলে এখান থেকে সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও এই টাকা দেওয়ার পিছনে আরও একটি উদ্দেশ্য হলো মেয়েরা যাতে পড়াশোনা থেকে বাদ না যায় এবং কম বয়সে বিয়ে না হয়। নতুন পরিবর্তন, ভারত সরকার সম্প্রতি sukanya samriddhi যোজনার কয়েকটি বড় পরিবর্তন এনেছে। চলুন দেখে নেওয়া যাক কী সেই পরিবর্তন। ব্যাংক বাড়ানো হয়েছে, অর্থাৎ আগে শুধুমাত্র এসবিআই, পোস্ট অফিস এবং এইচডিএফসি ব্যাংকে এসএসওয়াই অ্যাকাউন্ট খোলা যেত। এখন থেকে দেশের যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক এই অ্যাকাউন্ট খোলা যাবে। এর ফলে সকল ভারতবাসী এর সুবিধা উপভোগ করতে পারবে এবং নিকটবর্তী যে কোনো পোস্ট অফিস বা যে কোনো ভারতীয় সরকারি ব্যাংকে গিয়ে আবেদন জানাতে কিন্তু পারবেন। সুদের হার বৃদ্ধি, এতদিন সুদের হার ছিল সাত পয়েন্ট সিক্সটি পার্সেন্ট, কিন্তু নতুন পরিবর্তন অনুযায়ী এখন সুদের হার এসেছে আট পার্সেন্ট করা হয়েছে। এর ফলে অভিভাবকরা আরও বেশি লাভ পাবেন। প্রাথমিক শর্তাবলী, sukanya samriddhi যোজনায় অ্যাকাউন্ট খোলার জন্য কিছু নিয়ম কিন্তু আপনাকে মানতে হবে। যেমন কন্যা সন্তানের বয়স হতে হবে এক বছর থেকে দশ বছরের মধ্যে। এক পরিবারে সর্বোচ্চ দুই কন্যা সন্তানের নামে সুবিধা পাওয়া যাবে। তবে দ্বিতীয় সন্তানের পরে যমজ কন্যা জন্মালে তিনজনের জন্য সুবিধা মিলবে। মাসিক জমার পরিমাণ হতে হবে কমপক্ষে আড়াইশো থেকে সর্বাধিক বারো হাজার পাঁচশো টাকা। সন্তানের পনেরো বছর বয়স পর্যন্ত জমা দিতে হবে। এরপর সন্তানের একুশ বছর বয়সে পুরো টাকা তোলা যাবে। মেয়ের আঠেরো বছর হলে উচ্চশিক্ষার জন্য আংশিক টাকা তোলা সম্ভব। অ্যাকাউন্ট খোলার সময় ন্যূনতম এক হাজার টাকা জমা করতে হবে। অভিভাবকের কেওয়াইসি ডকুমেন্ট এবং সন্তানের জন্ম সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। কত টাকা পাবেন না, এই প্রকল্পে মাসিক জমার অঙ্ক অনুযায়ী ভবিষ্যতে টাকার ভিন্ন ভিন্ন হয়। যেমন প্রতি মাসে যদি আপনি এক হাজার টাকা করে জমা করেন তাহলে এর মেয়াদ শেষে প্রায় পাঁচ লক্ষ বিরানব্বই হাজার টাকা পাবেন। প্রতি মাসে যদি আপনি দু হাজার টাকা করে জমা করেন তাহলে আপনি প্রায় শেষে দশ লক্ষ টাকা পাবেন। প্রতি মাসে যদি বারো হাজার পাঁচশো টাকা করে জমা করেন তাহলে শেষে আপনি পাবেন তেষট্টি লক্ষ টাকা। আবেদন প্রক্রিয়া, তো এখানে আপনি কিভাবে আবেদন করবেন না, অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে নিকটস্থ পোস্ট অফিস বা ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। সঙ্গে নিতে হবে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট। কী কী ডকুমেন্ট লাগবে সেগুলোও কিন্তু আমি বলে দিচ্ছি। সন্তানের জন্ম শংসাপত্র বা জন্ম সার্টিফিকেট ও পরিচয়পত্র, যেমন তার বাবার বা মায়ের আধার কার্ড বা ভোটার কার্ড, যে কোনো একটা নিলেই হবে। স্থায়ী বাসিন্দা ও ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি। ফর্ম পূরণ করে ন্যূনতম এক হাজার টাকা জমা করলে অ্যাকাউন্ট কিন্তু চালু হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি ফর্ম পূরণ করে ব্যাংকটা খুলেন এবং সেখানে মিনিমাম কিন্তু আপনাকে এক হাজার টাকা দিয়ে কিন্তু ব্যাংকটা চালু করতে হবে। সমৃদ্ধ যোজনা নিঃসন্দেহে ভারত সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি। যে সমস্ত পরিবারগুলো কন্যা সন্তান জন্মানোর জন্য দুশ্চিন্তায় থাকেন তাদের জন্য মূলত এই প্রকল্প এনেছে কেন্দ্র সরকার। অল্প মাসিক সঞ্চয় মেয়েদের জন্য গড়ে তুলতে পারে বিশাল অঙ্কের অর্থ। ভবিষ্যতে কন্যা সন্তানের উচ্চশিক্ষা, ক্যারিয়ার গড়া কিংবা বিয়ের খরচ সব ক্ষেত্রেই এটি হবে বড় ভরসা। আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে তাহলে আজ এই প্রকল্পের নাম লেখান এবং এই প্রকল্পের সুবিধা কিন্তু উপভোগ করুন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে sukanya samriddhi yojana এই প্রকল্পটা আপনারা কিন্তু করতে পারেন, খুবই একটা ভালো প্রকল্প এবং এখানে এককালীন কিন্তু আপনি অনেক একটা মোটা অঙ্কের টাকা কিন্তু উপার্জন করতে পারবেন। আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education Family. Jai Hind.